নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। আজকে বলবো ধনু রাশি নিয়ে। ধনু রাশির এই সপ্তাহটা কেমন যাবে, অর্থাৎ এক তারিখ থেকে সাত তারিখ। এই সপ্তাহে আপনার আটকে থাকা কাজ কমপ্লিট হবে, কেননা শনির বক্রগতির হওয়ার কারণে এই প্রিপারেশনগুলো কিন্তু আপনি অর্থাৎ অ্যাডভান্টেজও নিতে পারেন। সন্তান যদি থেকে থাকে, সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ বা সন্তান আপনি যথেষ্ট গর্বিত হবেন। আপনি অনেকদিন ধরে প্ল্যান করছেন কোনো ঘুরতেন বা কোনো বা বাইরে কোনো প্রোগ্রামে বাইরে কোথাও একটু যাবেন, আপনি এই সপ্তাহে কিন্তু সেটা সুযোগটা কাজে লাগাতে পারেন। অর্থাৎ আপনার জন্মস্থানটা আপনি দূরে যেতে পারেন, সে কর্মসূত্রে হোক, পড়াশোনার সূত্রে হোক, বা ঘুরতে যাওয়ার সূত্রে বা কোনো তীর্থস্থানে যাওয়ার ব্যাপারই হোক। আর্থিক জায়গাটা মোটামুটি দেখা যাচ্ছে। কেরিয়ারে যে ডিস্টার্বটা ছিল সেটা একটু এখন ডিস্টার্বটা থাকবে, কিন্তু আগের চেয়ে অনেকটা বেটার হবে। কাজ নিয়ে বা কারো কাজের ব্যাপারে, কাজের জায়গায় কারোর সাথে কোনো কারণে একটু মনোমালিন্য বা বাদ বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনি ব্যবসায়ী কম, বড় কোনো যোগাযোগ, বড় কোনো ডিল হতে হয়, কিন্তু আপনাকে সাবধানে সেটা মেনটেন করতে হবে, নাহলে কিন্তু সেটা ক্যান্সেল হতে পারে। আপনার যে কোনো রিলেশনে জড়িয়ে থাকেন বা আপনার লাইফ পার্টনার সাথে রিলেশনটা মনে হয় ঠিকই থাকবে। প্রেমের যারা যথেষ্ট ডেভেলপ করবে। কোনো কিছু কেনাকাটি করতে হয়, কেনাকাটি জন্য একটু খরচ হতে পারে। কোনো কোনো গিফট দেওয়ার ব্যাপার থাকবে বা কারো কাউকে গিফট দেওয়া বা কাউকে গিফট পেতে পারে, তার জন্য একটু খরচ হতে পারে। শরীরটা নিয়ে বিশেষ করে পেটের কোনো প্রবলেম বা মাথার কোনো ডিস্টার্ব হতে একটু ভুলে যাওয়ার টেন্ডেন্সি, মানে কনসেন্ট্রেট করতে পারবেন না, এরকম প্রবলেমগুলো আপনার সামনে আসছে। সেটা নিয়ে যদি সেরকম প্রবলেম অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট বা কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করতে পারেন। অবশ্যই তাকে হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন। যদি আপনি দূর দূরান্ত থেকে হন, দেশের যে কোনো প্রান্ত থেকে এই যোগাযোগটা আপনি আমার সাথেও নিতে পারেন। আপনার যদি কোনো ব্যক্তিগত কোনো প্রবলেম এছাড়াও থেকে থাকে, তাও আপনি আমার থেকে বেনিফিটটা নিতে পারেন, সেগুলো সামান্য রেমুনারেশনের বিনিময়। তার জন্য কী করে বুকিং নাম্বার ফোন করে নিতে হবে, ইন ডিটেল আপনি সেখান থেকে জেনে নিতে পারবেন। আর অবশ্যই যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই প্রোগ্রামটা দিগদর্শন দিগদর্শন মন্ত্র চ্যানেলে দেখতে হবে, তার জন্য সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করবেন এবং এরকম মাসিক রাশিফল, দৈনন্দিন রাশিফল বা শনির বক্রগতি বা আদার্স গ্রহ ট্রানজিট নিয়ে প্রোগ্রাম দেখার জন্য আপনাকে অবশ্যই দুটো চ্যানেলেই প্রতিদিন আপনাকে সার্চ করতে হবে, কেন আপনাকে নোটিফিকেশন চলে যাবে। নমস্কার।